3.0 RM 729, 722-এর রেট হচ্ছে আপনার 3350।
আচ্ছা
এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে। আপনার 722, এটা হচ্ছে 3350।
আচ্ছা, তারপরে
তারপরে রয়েছে আপনার 4.0 RM, মানে 4 RM বলে যেটাকে, 4 RM, জি।
4.0 RM বা 4 RM। আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 4350।
হুম হুম,
এগুলো কিন্তু সবগুলো কেবলসি তামা, ফায়ার প্রুফ এবং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার 7 RM।
হুম হুম,
7 RM এর রেট হচ্ছে আমাদের 8500 টাকা। 7 RM 8500, 7 RM। আর 10 RM রয়েছে আমাদের, 10 RM এর রেট হচ্ছে 12,500 টাকা, 12,500।
আচ্ছা,
এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে, জি, অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পড়ে।
অর্ধেক অর্ধেক দামে কম পাবে। আচ্ছা,
কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না, আপনি প্রতিষ্ঠানে আসবেন, যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে দেয়?
আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক, কোটি কোটি খরচ, আমার লাখ লাখ খরচ, তাহলে আমি কমে দিব না কে দিবে ভাই?
ওই অ্যান্সারটা বিজ্ঞাপন খরচ বেশি, মার্কেটিং খরচ বেশি। এটা সত্যি কথা বলছেন। আপনার লাখ লাখ খরচ, ওনার কোটি কোটি খরচ, যার কারণে কমে দিতে পারেন।
কোটি কোটি খরচ, জি জি।
ওকে ভাই,
তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকেই ভিডিও করতেছি না, আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট মানুষ নিয়েছে।
হুম
যদি প্রোডাক্ট খারাপ হইতো আপনার বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাটোয়ার চিটার, এখন কেউ প্রোডাক্ট নিয়েন না, এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তাই না?
হুম ভাই, আপনার ভ্যালু কিন্তু সামনে বাড়বে, দাম বেড়ে যেতে পারে।
<laughs> না,
কারণ কি আপনারা এখন নতুন আছেন, ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে তখন আপনারা কিন্তু দাম বেড়ে যেতে পারে।
জি ভাই, আমি আসলে নতুন প্রোডাক্ট, আমার নতুন ব্র্যান্ড, তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে।
আচ্ছা,
যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেবো যে আমি আর পারতেছি না, আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে।
এখন এই যে ভিডিও রেটটা দিচ্ছেন হুবহু সেম পাবেন তো না?
জি,
এক টাকাও তো বেশি হবে না, বরঞ্চ এক টাকা কম হতে পারে, বেশি হবে।
এক টাকাও বেশি নেব না, এক টাকা কম নেবো প্রয়োজনে, কিন্তু এক টাকা বেশি নেবো না। কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি, আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি, যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয়, তাই না?
ইয়েস, ওকে ভাই, তারপরে আচ্ছা,
তো এটা হচ্ছে 1740 টাকা, 1.5 RM। এগুলো কিন্তু 100% তামা, ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তার।
ওকে, তারপরে
তারপরে রয়েছে আপনার 2.0 RM, এটা হচ্ছে 336 বলে, কেউ 36 বলে, কেউ 320 বলে।
2.0 RM। আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার অনলি 2300 টাকা, 2300 টাকা, যেটা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে আপনার 3900 4000 টাকা গনতে হবে।
2300 টাকা।
তো আমরা তামা অ্যাকুরেট রেখে, ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি অনলি আপনার 2300 টাকা।
ওকে ভাই, ওকে ভাই,
তারপরে রয়েছে 2.5 RM, মানে যেটাকে 2.5 RM, এটা হচ্ছে 7টা তামা থাকবে ভিতরে, এটাও মোটরে ইউজ হয়, এক এসিতে ইউজ হয়।
2.5 RM। হুম,
এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে। তো এটা রেট হচ্ছে 2780 টাকা, যেটা 2.5 RM 2780, যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 4800 থেকে 4700 টাকা গনতে হবে আপনাদের।
2.5 RM 2780 টাকা। আচ্ছা, আমি একটা বিষয় বলি ভাই, আমরা তো ভিডিও করি বিভিন্ন সময় দেখা যায় 2.5 RM আপনি বলছেন 2700 টাকা, অন্য দোকানে এর চেয়ে কমে বিক্রি করে।
জি জি, আসলে কি ওই যে প্রতারণা করতে পারবো না, আসলে আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, হালাল পথে উপার্জন করতে চাই। এখন আমি বললাম যে 2.5 আমি 1500 টাকায় দিব, আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে, কারণ হচ্ছে কি আমি 1500 টাকাতে বিক্রি করতে পারবো না 2.5, তখন অন্যখান থেকে নিবে, কিন্তু কি নিবে সেটা তারটাতে যাচাই বাছাই করে নিবে, কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না। আমার জি জি
2.5 RM যদি কমে পাওয়া যায় সেক্ষেত্রে ভিতরে তা আমার কম পরিমাণ কম আছে, মিক্সার আছে অথবা গ্যাজে কম আছে।
তামার পরিমাণ কম থাকবে, হ্যাঁ, পিভিসি আপনার লো ক্লাস হবে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর, এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে, ব্যাপক সাড়া পেয়েছি ইনশাল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডের।
মাশাআল্লাহ ভাই,
তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি পাবে 2 লাখ। আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে, লিখিত গ্যারান্টি দিচ্ছি 100 বছরের। তাহলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
সব আচ্ছা,
কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না, এটা তো আপনিও জানেন, আমিও জানি, মিস্ত্রিও জানে।
ইয়েস ওকে ভাই। তারপরে ভাই
তারপরে আছে আমাদের 10 RM 12,500, আর আমাদের 16 RM কেবল হচ্ছে আপনার 16 RM আমরা বিক্রি করতেছি 18,500 টাকা। তো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না, কেননা আমি আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা।
৮,৫০০ টাকা। ওকে,
তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে যাচাই বাছাই করবেন, প্রোডাক্ট ভালো হইলে নেবেন। আর যারা প্রবাসে থাকেন, আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে। তাদের আসলে প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই, কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না, তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে।
ইয়েস।
ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি।
মিলন ভাই, এক প্রবাসী ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে, ভাই আমি এরকম মানে দোকানদার হিসেবে ফোন করছে, পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার না, আমরা সন্ধান দিয়ে থাকি, ভুল করেছেন।
আচ্ছা, জি জি
ওনারা বললো রবিউল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দেন। আমি বললাম, ভাই দেখেন অনেক প্রোডাক্ট আছে। তো ওনারা চাই জানেন, ওনারা চায় যে ভালো প্রোডাক্ট।
জি।
এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি 1 লাখ টাকা লাভ দেখছে, ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে, সুতরাং তো আর কোনো কিছুটা লাভ পাচ্ছে
আর মিস্ত্রি তো আপনার 1 লাখ টাকা প্রোডাক্ট কিনলে উনি তো 20,000 টাকা অনায়াসে মনে করেন সিস্টেম করে দিব। আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে, আপনারা নিয়ে গেল, উনি তো আগেই সেট করে রাখছে, বুঝছেন না? তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল।
তা। ইয়েস
তো এখন আপনার প্রোডাক্ট আপনি 10 দোকান যাচাই বাছাই করে কিনবেন, প্রয়োজন আপনি ঠকেন, আপনি ঠকলে এই ঠকা ঠক না, এটা আপনি জিতলেন মনে করেন, আপনি নিজে কিনে আপনি ঠকছেন, বুঝছেন না? আরেকজনের তো ঠকেন নাই আপনি।
ইয়েস।
তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো, আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছ থেকে।
আর প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায়, কিন্তু আসলে চ্যানেলে থাকে, ইউটিউবে থাকে, আপনি যদি শেয়ার করে রাখেন
আপনারা শেয়ার করে রাখবেন, চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আপনার টাইম লাইনে থেকে যাবে, আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে দেখতে পারবেন।
তাহলে আপনার টাইম ঠিক থেকে যাবে। 6 মাস পরে যদি হয় পেয়ে যাবেন ভাই।
জি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না, আমার এক কোয়েল তার লাগবে না ভাই, আমি 50-50 নিব, তাদের জন্য ব্যবস্থা আছে 50 গজের কয়েল, লাল কালো সেম না, এক টাকাও বেশি নিব না, এক টাকাও বেশি নিব না, একই রেট রাখবো।
আর কি তার আছে? তখন দাম কি বেশি নেবেন নাকি? একই দাম হবে। কত টাকা বলো তো ভাই?
এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন 1500, 750, 750, 3 22।
১৫০০ টাকা। ওকে ভাই, আচ্ছা,
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। এবং আপনার যদি 10 গজ লাগে তাও নিতে পারবেন। আমার কাছে 500 গজের কয়েল করা আছে, আপনি 10 গজ চাইলে 10 গজ নিতে পারবেন, 50 গজ চাইলে 50 গজ নিতে পারবেন।
দোকানে আসেন
এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তো আমি একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি। আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নেন, 95,000 টাকার প্রোডাক্ট নেন, 90,000 টাকার প্রোডাক্ট নেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আমি পাঠিয়ে দিব আপনার কুরিয়ার সার্ভিস।
হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি, কুরিয়ার সার্ভিস আমি ফ্রি করে দিয়েছি।
আর ও আচ্ছা, কুরিয়ার সার্ভিস লাগবে না।
আপনার এই প্রোডাক্ট বাসা তৈরি যেতে যেই কয় টাকা লাগে সেটার দায় বহন আমার, আমি এটা ইয়া করছি।
এই ভিডিওর কাস্টমার যারা রয়েছেন অবশ্যই ভাইকে বলবেন, ভাই দাম জানতে চাই, ফেসবুক পেজ থেকে অর্ডার করছি, অবশ্যই আপনাকে মিলন ভাই কিন্তু এই ব্যবস্থা দিবে।
জি, এই ভিডিওর কাস্টমার
ভাইদের কিন্তু আরো নিজস্ব চ্যানেল আছে, পেজ আছে, এই শুধু কিন্তু অন্য কাস্টমারদের না, শুধুমাত্র ঢাকা এক্সওয়াইজের এবং দাম জানতে পরিবারের জন্য।
না, এটা শুধু রবিউল ভাই আসছে আজকে, রবিউল ভাইয়ের সম্মানের খাতিরে আমি কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিলাম একবারে।
আর কি আছে ভাই?
তো এখানে গ্যাং সুইচ আছে, হোল্ডার আছে, এগুলো রেট আমি বলে দেবো।
আচ্ছা, হোল্ডার সম্পর্কে ধারণা দেন ভাই, এগুলো কত করে? আচ্ছা, এটা তো আপনার বের মনে হচ্ছে এমএম লেখা।
আসলে এম এম নামে যা আছে সবকিছু আমার। এই যে এম এম নামে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনলি আপনার 72 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 4টা মডেল আছে, খুব সুন্দর সুন্দর মডেল, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ জি 72 টাকা পেয়ে যাবেন।
72 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 72 টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাইরে কিনতে হবে 150 টাকা, ভাইয়ের কাছে পেয়ে যাবেন 72 টাকা।
জি 72 টাকা।
আপনারা
এবং শোনেন, এটা গ্যারান্টি তো আপনি 50 বছর আর 60 বছর নেই, আল্লাহ যতদিন হায়াতে বাঁচে রাখে চেঞ্জ, চেঞ্জ মানে লাইফ টাইম।
চেঞ্জ, এক বছর পর নষ্ট হয়েছে নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন।
1 বছর আর 10 বছর নেই, নষ্ট হইলেই চেঞ্জ।
ওকে ভাই, আর কি আছে? গ্যাং সুইচ, এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ।
এবং এরপরে রয়েছে আমাদের গ্যাং সুইচ। এই যে হ্যাঁ এম এম ব্র্যান্ডের এই যে মার্বেল সিরিজের একটা খুব সুন্দর একটা গ্যাং সুইচ দেখেন, এটা 4 গ্যাং পরে অনলি আপনার 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 গ্যাং 280 টাকা,
এই যে একটা 4 গ্যাং রয়েছে শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা,
এবং গ্যারান্টি দিচ্ছি আপনার 15 বছর।
15 বছরের গ্যারান্টি।
আর যান আপনার চ্যানেলের মাধ্যমে যারা শেয়ার করবে ই করবে, যান আজীবন গ্যারান্টি, এটা লাইফ গ্যারান্টি, নষ্ট হলে চেঞ্জ।
নষ্ট হবে নিয়ে আসবেন, নষ্ট হলে চেঞ্জ, পুরো নতুন ভাই, নতুন দিয়ে দিবেন তো?
যে খালি বলবে যে হ্যাঁ নতুন বলবে যে রবিউল ভাই চ্যানেল দেখে আসছিলাম, ওটা কিনেছে এখন নষ্ট হয়েছে, চেঞ্জ দেন, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ওকে ভাই, এমএম লেখা থাকতে হবে।
জি এম এম লেখা থাকতে হবে। জি তো আসলে এরকম আমাদের গ্যাং সুইচের অনেক কালেকশন রয়েছে।
ওকে ভাই, তারপরে আর এটা কি কাজে ব্যবহার করে?
আপনারা যারা, এটা হচ্ছে ওই যে মোটর গিজার যারা ইউজ করে, এটা 250 টাকা আপনার ডিপি সুইচ।
হুম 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 সার্কিট ব্রেকার আছে না ভাই আপনার প্রতিষ্ঠানে?
এর সার্কিট ব্রেকার রয়েছে হিউজ পরিমাণের।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখেন ভাই।
আসলে সবকিছু তো আমরা দেখাই না, তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেটগুলো কিন্তু বলে দিই।
হুম
যেমন সিঙ্গেল থাকবে যে একটা, এটা হচ্ছে 290 টাকা, গ্যারান্টি দিচ্ছি আজীবন।
আচ্ছা আচ্ছা,
আর ডাবল থাকবে, ডাবল বলতে দুইটা একসাথে থাকবে, দুই ফেজ, এটা হচ্ছে আপনার 580 টাকা।
হুম হুম 580 টাকা।
এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং 100% ইনশাআল্লাহ ঠিক করবে।
ওকে ভাই,
এবং গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও বিআরবি কেবলস, বিজলী কেবলস, আর আর কেবলস, যার যেরকম কেবলস প্রয়োজন, কোনোটা 20%, কোনোটায় 10%, কোনোটা 9%, কোনোটায় 25%, এভাবে নিতে পারবে। আমি বিআরবির আপনার ডিলার, আমি বিআরবি ডিলার।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখাই দেন, আমি কিন্তু বিআরবি দেন মিলন ইলেকট্রিক, আমি বিআরবির জি বিআরবি ডিলারশিপ নেওয়া আমার।
বিআরবি।
আপনার বিআরবি কেবলস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন গ্যাং সুইচ সকল ব্র্যান্ডের আছে।
এবং গ্যাং সুইচের আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সুইচের, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবং আমাদের এই প্রোডাক্টগুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে, এমএম নামে holder, gang switch, circuit breaker সবকিছুই আছে ভাই।
হুম ওকে, এই প্রতিষ্ঠানে মিলন ভাইয়ের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন, সোহাগ ভাই থাকবে আর মিলন ভাই থাকবে ইনশাআল্লাহ।
তো
64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবে।
যার যেরকম প্রয়োজন, লতা তার লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন। আপনার মানে কেবলস এর সাইজের কোনো শেষ নেই, আমার কাছে সব ধরনের কেবলস আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা।